সবাইকে ক্ষমা করে দেন বাট দে আর ফোর ক্যাটাগরিজ অফ পিপল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উইল নট ফরগিভ দেম ইন দ্য মান্থ অফ রমজান সবাইকে আল্লাহ ক্ষমা করে দেন ঢালাও ভাবে তবে চার ধরনের ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করে বলতে হবে ক্ষমা করে রমজান মাসে আল্লাহ তাআলা সবাইকে ক্ষমা করে দেন বাট

করে বাসায় ফিরে যাবেন যে নেক্সট টাইম আই উইল নেভার রিপিট দিস সিন এগেইন ইন মাই লাইফ ইনশা আল্লাহ যেন তৌফিক দান করে প্রণামিন এক নম্বর রসুল করিম সাল্লাল্লাহু আলি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ রমাজান মাসে সবাইকে ক্ষমা করে দেন চার ধরনের ব্যক্তিকে ক্ষমা করেন না এক নাম্বার ব্যক্তি হচ্ছে সেই ব্যক্তি যে ব্যক্তি আশিল ওয়ালিদাইন যে ব্যক্তি আব্বা আম্মার অবাধ্য সন্তান তাকে আল্লাহ রমাজান মাসে ক্ষমা করে না মাসে বাবা মায়ের রমাজান অবাধ্য যে সন্তান তাকে আল্লাহ ক্ষমা করেন না আচ্ছা তাহলে এক নাম্বার সেই ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করে না যে ব্যক্তি আব্বা আম্মার অবাধ্য এই জন্য যুবক ভাইয়েরা তোমরা যারা এসেছ ইভেন যাদের আব্বা আম্মা বেঁচে আছে সবাইকে আমি অ্যাড্রেস করে সকলেই ট্রাই করবেন আজ থেকে আব্বা আম্মা যা বলবে এটার ঠিক আছে আব্বা যদি বলে ডানে যা আপনি যাবেন বাম দিকে বলেন যাবেন কোন দিকে আপনি মনে কইলেন না যা আপনি বিশাল বড় না ওই পণ্ডিতগিরি আমিও করছি বহু জীবনে করছি মনে করছি আয় রে হায় আমার আব্বা তো বোঝেই না হ্যাঁ আমি তো খুব আপডেট সওয়াল করি না এইটা কিন্তু পরে গিয়েছি বুঝতে পারছি যে না আই ওয়াজ রং আই ওয়াজ রং অ্যান্ড ডেফিনেটলি ইউ আর রং যারাই আব্বা আমার এগেইনস্টে কাজ করে তারা লাইফে কখনো সফল হতে পারে না ঠিক কিনা হতে পারে না আপনি আপনি ইতিহাস তালাশ করেন আর আপনারা বলেন আব্বা আম্মা সন্তানের খারাপ চায় না ভালো চায় অকল্যাণ চায় না কল্যাণ চায় কল্যাণ চায় তুমি যেই মেয়ের পেছনে দৌড়াও আব্বা জান যদি বলে যে এই মেয়েটা ভালো না তোরে সুখী করতে পারবে না তুমি লেখে রাখো যুবক যেখানে আব্বা আম্মা তোমার বইয়ের উপরে সন্তুষ্ট নয় যাকে তুমি বিয়ে করতে চাও হতে পারে বেশিরভাগ জায়গায় নব্বই حال এমন হয় যেখানে সেই ছেলে মেয়েকে বিয়ে করে সুখী হতে পারে না ঠিক বললেন না যে আপনারা সুখী হতে পারে না কারণ আব্বা আম্মার সন্তুষ্টতেই আল্লাহ সন্তুষ্টি সুবাহ পড়েন সুবহানাল্লাহ ও উর ফি রিযা আল আল্লাহ বলে তুমি আমাকে সন্তুষ্ট করতে চাও আব্বা আম্মাকে সন্তুষ্ট করে দাও আমি আল্লাহ নিজেই তোমার উপরে সন্তুষ্ট হয়ে যাবো সুবাহ পড়ে লাউ কত আতা ঝিল দেখ লাউ কত আতা ঝিল দেখ তুমি যদি তোমার পিঠের চামড়াকে তোমার মায়ের এক ফোটা দুধের ঋণ শোধ করবার জন্য তোমার পিঠের চামড়া যদি কেটে দাও তবুও তোমার মায়ের এক ফোটা দুধের ঋণ আদায় করা সম্ভব হবে মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম পাপুষ বানাইলেও ঋণের শোধ হবে না এমন দরদি হবে কেউ হবে না আমার মা গো ঠিকই না মায়ের ঋণ আপনি শোধ করতে পারবেন মায়ের ঋণ এটা অসাধারণ একটা বিষয় এজন্য সকলে নিয়ে করেন আজ থেকে যে হুজুর আমি যা করেছি করেছি নেক্সট টাইম আমি আব্বা বা অবাধ্য সন্তান আর হব একটা নেই দুই নাম্বার হচ্ছে সেই ব্যক্তি যে ব্যক্তি মত পান করে নেশাগ্রস্ত ইয়ং পিপল আছে না নাই আছে আপনি দেখলে বুঝবেন না অনেক যুবক আছে আমি দেখেছি এরা গাঁজা সেবন করে মদ পান করে কিন্তু এরা কাউকে বুঝতে দেয় না এরা যে নেশাগ্রস্ত এরা যে এটা কাউকে ফিল করতে সুযোগ দেয় না কিছু খাইলে চকলেট খেয়ে ফেলো খেয়ে ভেতরে যে গন্ধ থাকে না এটা ওই চকলেটের কারণে দূর হয়ে যায় এরকম আসে না নাই এগুলো বেশি করে বিড়ি খোর যারা তারা ঠিক কিনা বললেন না বিড়ি খাইয়া এক ললিপপ খায় আহা কোথায় কোথায় আমি এরকম মুসল্লি দেখেছি কোন মসজিদ দেখেছি বললে আমার সম্মান থাকবে না কিন্তু আমি দেখেছি মুসির নাম আমি আজকে বলবো না বললে আমারই সম্মান থাকবে না দেখে না জানা চুপ থাকেন খালি আগবাড়ায় কথা কয় থামেন না কেন আমি দেখেছি মসজিদে আসছে কিন্তু আসার আগে মাথায় টুপি আছে টুপি আছে মাসাল্লাহ জামা কাপড় এভরিথিং ইজ ওকে কিন্তু তার হাতে সুন্দর একটা বিড়ি ধরন আছে একজন আস্তাফির আর কেউ কয় না ও আসলে জুমার নামাজটা কেন পড়তে আসছে জানেন এটা কি ফর্ম্যালিটি কিছু লোক আছে দেখবেন আজীবন লঙ্গি পরে আজীবন কি পরে আর জায়ঙ্গের সাদী খানে গেলিয়ে বিয়ে খাইতে যাবে সবার পরনে প্যান্ট ও এখন কি করবে সারা জীবন পড়ছে লুঙ্গি এখন খেলাই পরে একখানে পড়ছে প্যান্ট তার চেন কেন পড়ছে কেন বিকজ ইটস জাস্ট ফর্ম্যালিটি তো নামাজ আর রোজা যেন ফর্ম্যালিটি না হয়ে যায় ঠিক কিনা বল ফর্ম্যালিটি হিসেবে করবেন না এটা করবেন একজনকে সন্তুষ্ট করবার জন্য তিনি কে এজন্য রমাজান মাসে সেই ব্যক্তির ক্ষমা হয় না যে ব্যক্তি মদ পান করে এজন্য রমাজান মাসে এবং অন্য মাসেও এই সমস্ত নেশার কোনো কাজ করা যাবে দুই নম্বর আপনারা কি রাগ করলেন নাকি প্রিয় বাস্তব কথা বলতে হয় মাঝে মাঝে না হয় লোকজন বোঝে না আর কি এজন্য আমরা নিয়ত করছি আমরা নেশা কোনোদিন করবো তিন নাম্বার হচ্ছে সেই ব্যক্তি যে ব্যক্তি ব্রেক দ্য রিলেশনশিপ উইথাউট এনি রিজন যারা সম্পর্ক বিচ্ছিন্ন করে ছোট্ট ছোট্ট কারণে আসনা না নাই ভাই ভাই মারামারি কেন মারামারি মাত্র এক কাঠা জন্য বাপ মইরা গেছে সওয়াল কয়ে বড় সাওয়াল আজীবন বাপরে আমি দেখছি এই জমি আমি একাই খাবো কেউ খাবে না এরকম দাবি দাবি আসনা নাই কিলা কিলি লেগে গেল আপন রক্তের ভাই সামান্য এক কাঠা জমির জন্য ছোট ভাই বড় ভাইকে খুন করে বড় ভাই ছোট ভাইকে খুন করেছিল এখন থেকে না এজন্য যারা আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করে তাদেরকে আল্লাহ মাফ করবে চার নাম্বার হচ্ছে সেই ব্যক্তি আল্লাহ আমি এটা বারবার বলি আপনাদেরকেও বলি হুজুরদেরকেও বলি সবাইকে বলি আমি নিজেকে নিজেও বলি আমাদের ভেতরে সবচাইতে বাজে স্বভাবের নাম হচ্ছে হিংসা আর বিদ্বেষ বলতে হবে ঠিক কিনা না মারাত্মক পরিমাণে এটা সমাজ ছড়িয়ে গিয়েছে একজন আর একজনের উন্নয়ন সঞ্চয় করতে পারে না আস না নাই এটা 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 সবচাইতে বেশি হুজুরদের মাঝে আছে আত্মসমালোচনা করছি আছে আপনি দেখবেন একটু ইউটিউবে ঢুকবেন মাঝে মাঝে দেখবেন হুজুররা ওয়ালস করে যত বেশি তার চাইতে অন্য হুজুরের বদনাম করে বেশি কোথায় কে কি করলো কার ফ্যান ফলোয়ার্স বেড়ে গেল কারের যুবকরা ভালোবাসা শুরু করলো লেগে যাও পিছনে এই হিংসা বিদ্বেষ আসনা নাই তুমি কি করবা এসব হিংসা বিদ্বেষ করে যাকে আল্লাহ ভালোবাসে যেই ব্যক্তিকে আল্লাহ তালা ভালোবাসার আদেশ দেয় পৃথিবীর কোন মানুষ হিংসার চোখ দিয়ে সে ভালোবাসা দূর করতে পারবে না চিলে এখন ঠিক না এটা আল্লাহর হাতে দিস ইজ দ্য ক্যাপাসিটি অফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ম্যান ইউ ক্যানট স্টপ এটাকে দমিয়ে দেওয়ার ক্ষমতা পৃথিবীর কেউ রাখে আপনি পারবেন আপনি ইতিহাস তালাশ করেন যার থেকে মানুষ জয় করেছে জনগণকে বিচ্ছিন্ন করে দিবে তার বিরুদ্ধে অপপ্রচার তার বিরুদ্ধে অমুক কথা তমুক কথা তমুক রিপোর্ট অমুক রিপোর্ট কিন্তু দেখেন ভালো করে বুঝবেন যারা কোরআন থেকেই কথা বলতো হাজারো অপচেষ্টা করার পরেও জনগণ তাদেরকে মন থেকে আজও ভালোবাসে ভালোবাসা দূর করতে পেরেছে কেউ কেউ পারে না এই যে দেখেন ফর এক্সাম্পল মিজানুর রহমান আজহাই এই লোকটাকে নিয়ে বাংলাদেশে কত ট্রল কত কথা কত রিপোর্ট কত বদনাম ইহুদির দালাল খ্রিস্টানদের দালাল অমুকের দালাল তমুকের দালাল তুম কম হো তুম কম হ সবাই দালাল তুমি কে যে মানুষ সে দালাল কয় অমুকে দালাল তমুকে দালাল সে সব চাইতে বড় দালাল ও দালালের ঘরে দালাল আপনারা নিজেদ করেন যে হুজুর রমাজান সামনে আসছে আই উইল ক্লিন মাই সেলফ ফ্রম এভরি কাইন্ড অফ জ্যালাসি আমার হৃদয়ে কারোর জন্য কোনো প্রকার কোনো হিংসা বিদ্বেষ থাকবে আল্লাহ যেন আপনাদেরকে দান করে আমিন! তাহলে চার ধরনের ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করবেন না নাম্বার সেই ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করে যে আর লাস্ট অ্যান্ড ফাইনাল ব্যক্তি হচ্ছে সেই ব্যক্তি যে হৃদয়ে বিদ্বেষ এবং হিংসা পোষণ করে ঠিক কিনা এর জন্য এই চারটা গুম থেকে আমরা নিজেদেরকে বাঁচাবো ইনসা একে বাঁচার তৌফিক দান করুক প্রণামী